দিয়ানা উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিষয়ভিত্তিক বিজ্ঞান মেলায় শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের অংশগ্রহণ, মেলাটি অনেকটা প্রাণবন্ত হয়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করছে মেলায়। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে কি লেখা তোমাদের, ঋতু পরিবর্তন। আচ্ছা, ঋতু পরিবর্তন সম্পর্কে আমাদের একটু জানাও। সোয়া, তুমি একটু জানাও, তোমার পরিচয়টা দাও।
আমার নাম সোয়া ইসলাম। আমি দিয়ানা উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী।
ওটা একটু কি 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 দেখাচ্ছ, এটা একটু দেখাও।
যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের দিকে কিছুটা হেলে থাকে, তখন সে অংশে গ্রীষ্মকাল।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
দেখা যাচ্ছে পৃথিবী।
হ্যাঁ, আচ্ছা, এটাকে কি বলে? এটাকে? কক্ষপথ। আচ্ছা, আচ্ছা, উত্তর গোলার্ধের দিকে যখন হেলে থাকে, হ্যাঁ, পৃথিবী, তখন সেটা কোন কাল হয়? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
আর যখন সূর্যের উত্তর গোলার্ধে পৃথিবী হেলে থাকে, তখন সেটি গ্রীষ্মকাল। আর চাঁদ পৃথিবীর চার
আমরা এখন অভিভাবকদের মুখ থেকে শুনবো যে বিষয়ভিত্তিক বিজ্ঞান মেলায় তাদের অংশগ্রহণ এবং শিক্ষার্থীদের অংশগ্রহণ কেমন ছিল।
আসসালামু আলাইকুম। আমরা ক্লাস 5-এর
হ্যাঁ।
বিষয়ভিত্তিক শিক্ষা মেলার এখানে ছাত্রছাত্রী অনেক উপস্থিতি আছে, আমরা গার্জিয়ানরাও আছি। বেশ ভালো, খুব সুন্দর একটা মেলা হচ্ছে। ক্লাস 5-এ সুন্দর, সবাই ভালো।
বিষয়ভিত্তিক বিজ্ঞান মেলার মিল্কি ওয়ে গ্যালাক্সির আপনারা ছবি দেখতে পাচ্ছেন। বিষয়ভিত্তিক বিজ্ঞান মেলায় এখানে তাসমিরার অংশগ্রহণ, তুষারের অংশগ্রহণ, অমাবস্যা, সেরা মাকে সম্মানিত করা হয়েছে, আরও কিছু উপকরণ, শিশু বরণ উৎসব।
এইখানে দেখা যাচ্ছে ভগ্ন অংশের বিভিন্ন প্রকরণ, মিশ্র ভগ্ন অংশ এবং তার বিন্যাস চার্ট আকারে। সৌরজগৎ এবং পৃথিবীর দূরত্ব। শিক্ষা বিষয়ক সেমিনারে অংশগ্রহণের, যেটা বিভাগীয় কমিশনার স্যার কর্তৃক শিক্ষা বিষয়ক।